হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ না ধুয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা তিনজনে কারখানার দুই কলিগ আমার সাথে নিয়ে চলে গেলাম খুলনা রেল স্টেশন। ওখান থেকে আমরা কোথায় যাব সেটা সিদ্ধান্ত হবে স্টেশনে যেয়ে। এরপর আমরা স্টেশনে এখানে নেমে আসলাম এক হোটেলে নাস্তা করতে সকালে। দেখা যাক নাস্তায় আমরা কি কি খাবো সেটা আপনাদের দেখাবো অবশ্যই। এখন আমরা হোটেলের ভিতরে ঢুকবো। এই হোটেলের সামনে আসলাম, এসে হোটেলের ভিতরে ঢুকবো। হোটেলের ভিতরে ঢুকলাম, আমরা সোজা চলে যাচ্ছি হাত ধোয়ার জায়গায়। আমরা ওখানে যে হাত ধোবো। এই যে আমরা এখন হাত ধুচ্ছি, হাত ধোয়া শেষ। এখন আমরা টেবিলে বসবো। টেবিলে বসে আমরা অর্ডার দেব সকালে আমরা কি নাস্তা করব। টেবিলে বসলাম। টেবিলে বসার পর আমাদের একজন অর্ডার দিচ্ছে কি খাবে। অর্ডার দিয়ে চলে আসলো টেবিলে। এখন আমরা টেবিলে বসে একটু ওয়েট করতেছি যে আমাদের নাস্তা এখনও আসে পারি নাই। এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের নাস্তা চলে আসবে। দেখা যাক নাস্তায় কি দেয়। হ্যাঁ, আমাদের নাস্তা চলে এসেছে। তিনজনের 6টা পরাটা আর সাথে হয়তো ডাল ভাজি আর ডিম থাকবে। এরপরে আমরা নাস্তা শুরু করব। এই যে আমরা পরাটা ছিঁড়ে আর কি খাইয়ে দেখতেছি কীরকম লাগে স্বাদ। সেই স্বাদ। এরপর আমাদের ডাল ভাজি আসলো। এবার ডাল ভাজি দিয়ে আমরা খাওয়া শুরু করব। মোটামুটি ভালোই স্বাদ লাগতেছে ডাল ভাজি দিয়ে পরাটা খাতে সকালবেলা নাস্তা। হাবাইতেরা কিভাবে খাচ্ছে দেখেন, এরকম কোনো হাবাইতে খায়? যাই হোক, এরপরে আমরা চলে যাব স্টেশনে। এই স্টেশনে এরিয়ার ভিতরে আছি আমরা এখন। এখন আমরা ভিতরে যাব। ভিতরে যে আর কি শুনবো আমাদের ট্রেন কয়টায়। যাক, যাচ্ছি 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 যাচ্ছি। এখন সামনে যাচ্ছ আমাদের সময়সূচি দেখার সাইনবোর্ড দেখতেছি আমরা, কখনের ট্রেন কখন ছাড়বে। যাক, সময়সূচি আমাদের দেখা শেষ। আমরা এখন কাউন্টারের দিকে যাচ্ছি। কাউন্টারে যে আমাদের ট্রেন ছাড়বে কখন সেটা আর কি শোনা হচ্ছে। যাই হোক, শুনছে, তার ভিতরে আমি একটু ক্যামেরাটা ঘুরলাম চারপাশ দিকে। এরপর আমাদের ট্রেন কখন ছাড়বে সেটা জানা শেষ। এখন আমরা একটু বাইরে বেরোলাম, আবার বাইরে বেরোয় আমাদের এই খুলনা রেল স্টেশন দেখাচ্ছি। দেখেন আমাদের খুলনা রেল স্টেশন কত সুন্দর। এরপরে আমরা চলে আসলাম আবার ভিতরে ট্রেনের ধারে, কিন্তু ট্রেন আসলে আমরা ট্রেনের ইচ্ছা করে আর কি ট্রেন ছেড়ে দিলাম, মিস করলাম আমরা। আমরা আসলে 11টার ট্রেনে উঠব। যাক, এরপরে আমরা 11টার ট্রেনে উঠলাম, উঠেই ভালোই লাগতেছে, কিন্তু ট্রেন যে কখন ছাড়বে সেটাই বলতে পারতেছি না। বসে আছি, বসে আছি, সময় মোটে কাটতেছে না। যাক, অবশেষে মনে হয় ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। হ্যাঁ, ট্রেন ছেড়ে দেবে এখনই। হ্যাঁ, ট্রেন ছেড়ে দিচ্ছে, ট্রেন যাচ্ছে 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 যাচ্ছে। মাঝে সাঝে আমার এক কলিগ সে মোবাইল বাইর করে আর কি ভিডিও করতেছে। যা করুক, সমস্যা নেই, কিন্তু মোবাইলটা সাবধানে রাখলে ভালো হতো। যাই হোক, ট্রেন আমরা যাচ্ছি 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 যাচ্ছি, যেতে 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 পথই মোটে শেষ হয় না, পথ মোটে শেষ হচ্ছে না। হ্যাঁ, অবশেষে আমাদের পথ শেষ হয়েছে। আমরা এক না, এখনও পথ শেষ হয় নাই। আমরা এক স্টেশনে আমাদের রেলটা দাঁড়াইছে, তখন এত ভিড় লোকজনের গাদাগাদি, মানে কেউ মানে ঠেলে গুঁতে মোটে উঠতে পারতেছে না। অবশেষে আমাদের স্টেশনে আমরা পৌঁছে গেছি, যে তখন বেরোবো, এখন এত ভিড় মানে বেরোতেই পারতেছি না, বেরোতেই পারতেছি না, কি বলবো, মানে এত ঠেলাঠেলি করতেছে লোকজনে, বলার মতন না। যাই হোক, ঠেলা গুঁতো দিয়ে আমরা ঠেলে গুঁতে আর কি মোটামুটি আমরা যশোর স্টেশনে নামলাম। নামে একটু এদিক ওদিক তাকালাম, যাক খুব ভালোই লাগতেছে। যাক, অবশেষে আমরা একটু ভিডিও করলাম, এদিক ওদিক ঘুরলাম ফিরলাম। এরপরে আমরা চলে গেলাম মানে দুপুরের লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চ করতে এসে এখন হোটেলের সামনে দাঁড়ায় দেখতেছিলাম যে কোনটা খাওয়া যায়। তা আমরা দেখে টেকে এখন আমরা মোটামুটি ভিতরে যেয়ে বসবো। ভিতরে এসে বসলাম, বসে আমরা অর্ডার দিলাম দুইটা গরুর মাংস, একটা মুরগির মাংস।
অর্ডার দিয়ে আসলো আমাদের ছোট ভাই। এরপরে যাক, আমাদের টেবিলে খাবার আসলো, আমরা খাওয়া শুরু করলাম। খাতে খাতে এর ভিতরে আমাদের এই যে দুই হাবাইতে আছে, এরা কি করবে মানে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার তো রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে আমরা এখন যাব হচ্ছে যশোর এক পার্কে। আসলে নামটা আমার মনে নেই পার্কের। রিক্সায় আছি আমরা, যাচ্ছি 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 যাচ্ছি, ভালোই লাগতেছে রিক্সায় ঘুরতে। এত জোরে রিক্সা চালাচ্ছে, কাকুর গায়ে হ্যাপি বল। এই যে যশোরে এই যে মডেল মসজিদ, যশোরের রোডগুলো হ্যাপি সুন্দর রোড, দেখতে ভালোই লাগতেছিল। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, প্রায় আমরা কাছাকাছি চলে আইছি, যে পার্কে যাব সে পার্কের কাছাকাছি প্রায় চলে আইছি। রিক্সাওয়ালা কাকু খুব জোরে চালাচ্ছে। আসলে জোরে চালাচ্ছে না, আমি একটু রেঞ্জ বাড়াই দিছি, তাড়াতাড়ি করে দিছি। এ হচ্ছে যশোর গোল চত্বর, এটা হচ্ছে আদালত। যাক, আমরা যাচ্ছি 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 যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি পার্কের সামনে। হ্যাঁ, তার ভিতরে মাঝখানে একটু খেজুর গাছ দেখলাম, হ্যাপি সুন্দর খেজুর গাছ, হাঁড়ি পাতানো আছে, সারা বছরই রস পড়ে। এরপরে আমরা প্রায় পার্কের কাছে পৌঁছে গেছি। এই পার্কে নামছি, রিক্সা ভাড়া দিছি। রিক্সা ভাড়া দিয়ে আমরা এখন পার্কের ভিতর ঢুকবো। এই যে পার্কের গেট, আসলে বিশাল গেট ছিল, গেটটা বন্ধ ছিল। আমরা এই ছোট গেট দিয়ে ঢুকতে যেয়ে আমি একটু বেঁধে গেলাম, তারপর ঢুকলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকে আমরা মোটামুটি একটু ঘোরাঘুরি করলাম, কিছু ভিডিও বানাইছি, শর্ট ফানি ভিডিও বানাইছি আমরা। যাক, পার্কেতে ঘোরাফেরায় ঘোরাঘুরি করে মানে ভালোই লাগতেছিল। পার্কের ভিতরে নিরিবিলি পার্ক, অনেক লোকজন আছে, ভালোই লাগছিল, খুব আনন্দ লাগতেছিল, আমাদের মনটা ফুরফুরে লাগতেছিল। এরপর আমরা ওই পার্কের থেকে আমরা চলে আসলাম সোজা বিমানবন্দর পার্কে। এখানেও খুব সুন্দর লোকেশন, অনেক মানুষের ভিড়। যাক, এখন আপনাদের পার্কের ভিতরে দেখাবো। এই হচ্ছে বিমানবন্দর পার্কের এরিয়া।
এই যে এই হচ্ছে গেট, এখন আমরা টিকিট কাটতে যাব। আমরা তিনটা টিকিট কাটবো। আমাদের কাছে টাকা কম ছিল, 120 টাকা চাইছিল, সেখানে আমরা কোনো মতে 100 টাকা দিয়ে আমরা পার্কের ভিতরে ঢুকলাম। দেখেন পার্কের ভিতরে ঢুকে দেখেন একটা রকেট দেখা যাচ্ছে, এরপরে প্লেন দেখা যাচ্ছে, বিমান দেখা যাচ্ছে। মানে আসলে এসব বিমান রকেট নষ্ট ছিল। এরপরে আমরা একটা রেস্টুরেন্টে এসে বসি, বসে একটা ফুচকা দুইটা চটপটি অর্ডার দিই, দিয়ে খাচ্ছিলাম। কিন্তু এই আমাদের এক খাওয়াইতে আছে, সে ফুচকা এমনভাবে খাচ্ছিল মানে জীবনে কখনো খাইনি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া প্রায় শুরু করছি, শেষও করব। সেই স্বাদ। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব বিমানবন্দরের গেটে। এই আমরা বিমানবন্দরের গেটের সামনে প্রায় পৌঁছে গেছি। এই যে যশোর বিমানবন্দর, হ্যাপি লোকেশন। আসলে এখানে আমার পিছনে আবার একটা শুটিং চলতেছিল, বিয়ের শুটিং। যাক, বর বউ ছিল সাইজে, দেখতে ভালোই লাগতেছিল। যাক, আপনারাও আসবেন, জায়গাটা হেবি সুন্দর, ভালো লাগবে ঘুরে।